বিশ্রামগঞ্জ থানাধীন পাথালিয়া ঘাট এলাকার এক বাড়িতে ভয়াবহ অগ্নিকাণ্ড। জানা যায়, বাড়ির মালিক বাড়িতে থাকেন না, বাড়িতে রয়েছে দুজন ভাড়াটিয়া। সোমবার সকালে আচমকা ভাড়াটিয়ার ঘরে অগ্নিসংযোগ ঘটে। স্থানীয়রা আগুনের লেলিহান শিখা দেখতে পেয়ে বিশ্রামগঞ্জ দমকল বাহিনীর কর্মীদের খবর দেন। কিন্তু রাস্তা সরু হওয়ার কারণে দমকল বাহিনীর কর্মীদের ঘটনাস্থলে পৌঁছাতে যথেষ্ট সমস্যা হয়। শেষ পর্যন্ত দীর্ঘ পাইপের মাধ্যমে দমকল বাহিনীর কর্মীরা আগুন নিয়ন্ত্রণে আনেন। ততক্ষণে বাড়িতে থাকা দুই ভাড়াটিয়ার ঘর আগুনে পুড়ে ছাই হয়ে যায়। দমকল বাহিনীর এক কর্মী জানান, রাস্তা সরু হওয়ার কারণে দমকলের ইঞ্জিন ঘটনাস্থলে নিয়ে যাওয়া সম্ভব হয়নি। পরবর্তী সময় বেশ কয়েকটি ডেলিভারি পাইপ একসাথে সংযোগ করে আগুন নেভানো হয়েছে। তবে দুটি ঘর আগুনে পুড়ে ছাই হয়ে গেছে। ধারণা করা হচ্ছে, বিদ্যুতের শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত হয়েছে।
ডন বস্কো স্কুলের উল্টা সাইডে একটা বাড়িতে আগুন লাগে আর কি। তো আমরা খবর পাইছি বিশ্রামগঞ্জ ফায়ার সার্ভিস থেকে, এরপরে লগে লগে আইলাম, আইসে এখন আমরা আগুন নিয়ন্ত্রণে আনছি।
কয়টা ঘর পুরো আছে?
ঘর তো প্রায় এক বিঘা পুরা গেছে, এখন মোটামুটি সব কন্ট্রোল আছে।
হ্যাঁ।